এত পরিমাণ তাপদাহে আপনি সুস্থ থাকতে চান এবং সুস্থ থাকার পাশাপাশি নিজেকে শারীরিকভাবে ফিট রাখতে চান, ক্লান্তির অবসান ঘটিয়ে যে খাবারটা আপনাকে ভীষণ সুস্থ রাখবে, সাথে আপনার শারীরিক শক্তি যোগাবে এমন একটি খাবার, চলুন তাহলে দেখি। যারা অনেকে আছেন ছয় রোজা রাখেন এই মাসে, এই খাবারটা তাদের জন্য ইফতারিতে প্রচুর পরিমাণে হেলদি একটা খাবার। আমি এখানে আমার পরিমাণ মতো চিড়া ভালোভাবে ধুয়ে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছি। এখন আমি এটাতে অ্যাড করে দিব আপেল, এখন অ্যাড করব আমি এখানে বানানা, আমি এখানে অ্যাড করব গ্রেপ, আমি এখানে অ্যাড করব যে জিনিসটা এটা হচ্ছে ডালিম। আমি এখানে পরবর্তী যেটা অ্যাড করব সেটা হচ্ছে শুকনো গ্রেপ। এখন আমি যে জিনিসটা এখানে পরবর্তী অ্যাড করব সেটা হচ্ছে খেজুর। আপনি যদি আপনার বাসায় এখানে দুই একটা জিনিস না থাকে সেটাও আপনি না দিতে পারেন, কোনো সমস্যা নাই। আপনি যেগুলো আপনার বাসা আছে তা দিয়ে আপনি এটাকে তৈরি করতে পারেন এই হেলদি ফুডটা। এখন আমি এটাতে অ্যাড করে দিব লাস্টে আমার বাসায় ছিল, এটা অপশনাল, সেটা হচ্ছে যে হামদর্দের ফুড। আমি এখন এখানে অ্যাড করে দিলাম একটু বিট লবণ, যেটা হজমে সহযোগিতা করবে এই গরমে। এগুলো সবটি দিয়ে আমি এখানে এগুলোকে ভালোভাবে মিক্স করে নিব। ভালোভাবে মিক্স করে নিয়ে আমি এটা টেস্টটা দেখব, লবণ এবং কী পরিমাণ এখানে মিষ্টির প্রয়োজন আছে। আর মিষ্টিটা অবশ্য যার যার স্বাদ অনুযায়ী, অনেকে আছেন ডায়েট করেন, অনেকে আছেন আবার আপনার ডায়াবেটিসে আছেন, তারা তাদের পরিমাণ অনুযায়ী এখানে চিনিটা অ্যাড করবেন বা স্বাদ অনুযায়ী যে যেমন খেতে পছন্দ করেন, এটা একান্ত নিজস্ব ব্যাপার। এবং অ্যাটলিস্ট আমি যে জিনিসটা এখানে লাস্ট যে জিনিসটা দিয়ে আমি এটাকে খুব বেশি মজাদার করব সেটা হচ্ছে আমি স্ট্রবেরির যে আইসক্রিমেরটা আছে এটা এটা ফ্লেভার এবং এটা খেতেও বেশ মজা, ফ্লেভারটাও এটাতে অনেক দারুণ। এটা দিয়ে আমি এখানে প্রায় উঁচু এক চামচের মতো আমি এটাকে দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নিব। আপনি চাইলে এটাকে রেডি করে ফ্রিজে রেখে এটা খেতে পারেন, হ্যাঁ নর্মালে রেখে কিছুক্ষণ পর এটা খেতে পারেন। তবে আমি বলবো এই গরমে হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা বেশি, তাই আপনি অবশ্যই এটাকে এই যে আইসক্রিমের মধ্যে যে একটা বরফ আছে ওই বরফ এটা স্বাভাবিক তাপমাত্রা থাকবে, ওই তাপমাত্রা আপনি খেতে পারেন। দেখুন আপনি কি সুন্দর একটা আমার ড্রেজার তৈরি হয়ে গেল। এটা শুধু যে আপনার গরমে আপনাকে ভালো রাখবে সেটা না, এটা আপনার স্বাস্থ্যের জন্য খুবই হেলদি একটা খাবার। সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন।